সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয় নাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা গ্রাহক বা কাস্টমারদের সামনে কি মেশিন নিয়ে হাজির হয়েছি?
যেটি গম থেকে ভুসি বলেন, ভুসি বানানো মেশিন নিয়ে।
মানে গম থেকে ভুসি বানানো।
হ্যাঁ
আচ্ছা, আমি সাধারণত জানি গম থেকে ভুসি এবং আটা দুইটা হয়, এটা কি আলাদা আলাদা করে বের হবে ভুসি এবং আটা?
হ্যাঁ হ্যাঁ, দুটার আউটপুট দুই সাইড, একটা দিয়ে আপনার দেখা যায় যে এটা দিয়ে আপনার ভুসিটা বের হবে, এটা দিয়ে আটা
মূলত প্রথম যে মাথাটা আছে এটা দিয়ে কি বের হবে? ভুসি বের হবে, এবং সামনে আটা বের হবে।
ভুসি বের হবে, আর এটা দিয়ে আটা বের হবে
মানে ভুসি খাবে গরু ছাগলে এবং আটা খাবে মানুষে।
মানুষের। জি,
বা খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই যে এই মেশিনটি ভুসি হওয়ার জন্য আপনার কত ইঞ্চি পাটা ব্যবহার করা হয়েছে?
এটা আপনার 7 ইঞ্চি পাটা, খুবই উন্নত মানের একটি পাটা ব্যবহার করা হয়েছে, যেটির মাধ্যমে খুব সহজেই গম থেকে ভুসিটা আলাদা হয়ে যাবে।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানিকৃত।
আচ্ছা, চায়না থেকে আমদানিকৃত। বাহ, খুবই চমৎকার, খুবই উন্নত মানের মেশিন। আচ্ছা ভাই, আমি যে এই মেশিন বডিটা কিসের তৈরি?
এই বডিটা আপনার পুরাটাই এসএস এর তৈরি, দেখতেই পাচ্ছেন।
এসএস এর তৈরি। বাহ, খুবই চমৎকার। স্টেনলেস স্টিল, এক কথা হলে এসএস এর তৈরি, মরিচা বা জং ধরবে না।
মরিচা বা জং ধরবে।
আচ্ছা, খুবই চমৎকার এই মেশিনটি। আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখীর মোড়।
আচ্ছা ভাই, এই মেশিনটির সাথে সাধারণত কত ঘোড়া মোটর ব্যবহার করা হয়ে থাকে?
এটা আপনার সাধারণত 3 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে,
আচ্ছা, মোটরটা তো 100% তামার তারের।
100% তামার তারের।
অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা অ্যালুমিনিয়ামের যে তামা আছে ওইটাও ব্যবহার করে থাকে, আর এটা 100% তামার তারের গ্যারান্টি।
হ্যাঁ, 100% তামার তারের গ্যারান্টি। জি
বাহ, যে সকল গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন। যাদের হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি ভুসি খাওয়ার মতো প্রাণী রয়েছে তারা এই মেশিনটি ক্রয় করবে এবং এইটা থেকে আটাটা নিজে খেতে পারবে এবং ভুসিটা যে সকল গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন।
হ্যাঁ, পাশাপাশি রপ্তানি করতে।
আচ্ছা ভাই, আপনাদের অফিসের ঠিকানাটি?
বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখীর মোড়।
আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।